আমরা নিজের ভাবে নিজের খেয়া নিজের পরেই এখানে আসছি। আমাদের নিজের পকেট থেকে টাকা দিয়ে এবং নিজের মনোবল দিয়ে আমরা এখানে আসছি এবং বাংলাদেশ জামাত ইসলামের যে ডাক আসছে সে ডাক শুনে আমরা আসছি। সারা জীবন ধরেন আমনিকের লোক বা অন্যান্য লোক এদেরকে জঙ্গলি এবং মানে অপরাধ হিসাবে মানুষ চিহ্নিত করতো। আজকে আমাদের দেখেন কত লোক আছে এবং কত লোক সমাবেশে দেখেন, এরা যদি জঙ্গলি হতো তাহলে এত লোক কিন্তু এত সামনে মানুষ আসতো না। এবং এই দেশ আমরা যে বিগত সামনে যত লোক দেখতেছি এবং আমাদের সামনে যে জামাত ইসলামের যে কর্মকাণ্ড দেখি, তাদের ভিতরে কোনো খারাপ আচরণ পাইনি, খারাপ কোনো ব্যবহার পাইনি। আমাদের কোনো কিছুই দিই নাই, আমাদের কোনো কিছু না। আমরা নিজের থেকে বাড়ি থেকে দেখেন রুটি বানায় নিয়ে আসছি এবং ভাজি বানিয়ে রাখছি, শুকনা খাবার এগুলো নিয়ে আসে, পানি টানি সম্পূর্ণ সঙ্গে সঙ্গে নিয়ে আসে, যার কিছু লাগবে কিচ্ছু মানে আমাদের কোনো একটা টাকা পয়সা দিই না, আরও গাড়ি ভাড়া দিয়ে আমরা সম্পূর্ণ দিয়ে খরচ দিয়ে এখানে আসছি।
মানে নিজের টাকায় খরচ করছেন সব।
নিজের টাকায়, এক টাকাও মানে আমরা কেউই করবে না।
সব সময়
আমাদের শুধু বলছে যে ওখানে মহাসমাবেশ আছে, আমরা শুনেছি, শোনা মাত্র আমরা নিজেরাই যোগাযোগ করে তাদের সঙ্গে এই করে আমরা গাড়ি ভাড়া করে নিজের টাকা পয়সা দিয়ে এখানে আসছি।
সব সময় এমন করেন আপনারা?
আমরা ইনশাল্লাহ সবসময় এরকম করি এবং আগামীতে করবো, এরকম একটা আমাদের ইয়ে আছে আর কি। লোক আমাদের ওখান থেকে ধরেন আমার ইউনিয়ন থেকেই হচ্ছে 5টা গাড়ি বেরিয়েছে, মানে খোকসা থানা দিয়ে মোট 20টা গাড়ি বেরিয়েছে। এখন এটা তো আমাদের অনেক লোক হবে, এরকম তো আমাদের হিসাব আপনারাই ভালোই করতে পারবেন, আমরা তো আর এতটাই করতে পারবো না।
আপনাদের টার্গেট কেমন?
আমাদের টার্গেট আমার যেমন মনের ভিতরে আসে যে 40 লক্ষ লোক হয়ে যাবে, এরকম একটা আমার ইয়ে আসে।
বাসা থেকে নিয়ে এসেছেন কিনা?
হ্যাঁ জি, বাসা থেকে ভাড়া নিয়ে আসি।
বাসা থেকে বানায় নিয়ে এসেছেন।
জি,
অনেকে তো অনেক খাবার দেয়, টাকা দেয়, আপনাদের কি অবস্থা?
আমরা টাকা দিয়েই দল করি, আমরা টাকা দিয়েই দল করি।
হ্যাঁ, আপনাদের কিছু খাবার দেয়নি দলকে?
না না,
কি কি নিয়ে এসেছেন?
আমরা কলা নিয়ে আইছি, রুটি নিয়ে আইছি, বাজি নিয়ে আইছি, এই তাছাড়া বেশি কিছু না।
যাওয়া আসা খরচ
যাওয়া আসা খরচ 500 টাকা,
আপনাদের নিজের,
ভাড়া, খালি গাড়ি ভাড়া।
নিজের আপনি নিজের খরচ।
হ্যাঁ, নিজের খরচ।
এবারে নিজের টাকায় নিজের।
আপনারা কিভাবে এসেছেন?